দর্শক, আমরা আসলে এর আগে একটি পোস্ট আমাদের ফেসবুক পেজ থেকে দিয়েছি যে একজন ফকিরকে নিয়ে, যিনি প্রতিবন্ধীর অভিনয় করে ভিক্ষা করছেন এবং উনি এই ভিক্ষা করার পিছনে ওনার একটি কার্ড আছে বুকের মধ্যে ঝুলিয়ে ঝুলিয়ে রাখছে, সেটিতে লেখা আছে ওনাকে সাহায্য করার জন্য এবং কর্তৃপক্ষের চিকিৎসা করা আছে। কিন্তু এই কর্তৃপক্ষ কারা, আমরা এটা বের করতে গিয়ে আমরা ওই প্রতিবন্ধী যিনি ভিক্ষা করছেন ওনার নাম মহিন, আমরা ওনার থেকে একটা নাম্বার উনি আমাদেরকে দিয়েছে ওই নাম্বারে যোগাযোগ করার জন্য। তো আমরা সেই নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করেছিলাম, যে যার সাথে যোগাযোগ করছিলাম তার নাম হলো মোস্তফা কামাল। আমাদের কাছে সেই কথা বলার সেই অডিও রেকর্ডটা আমাদের কাছে আছে, আমরা সেটা রেখেছি, এটা সঠিক এবং মূল কাহিনী যেটা সেটা জানার জন্য। তো আসলে সেখানে আমরা মোস্তফার সাথে কথা বলার পর আমরা মোস্তফাকে কয়েকটা প্রশ্ন করলাম, এই প্রশ্নের সাথে এবং ওই কর্তৃপক্ষের একজনই মোস্তফা যিনি এখানে সিগনেচার করেছেন, তিনি সেটা বলছেন যে তিনি এই সিগনেচার দিয়েছেন এবং উনি এছাড়া আর দু চারজনের প্রতিবন্ধী অভিনয় করে ছদ্মবেশ ধারণ করে যাদেরকে দিয়ে এভাবে ভিক্ষা করাচ্ছেন, উনি এইরকম আরো কয়েকজনের কর্তৃপক্ষ উনি এটা স্বীকার করেছেন। সে মূল অডিও রেকর্ডটি আমাদের কাছে আছে, আমরা সেটা নিয়ে কাজ করে যাব। তবে আমাদের সঙ্গে থাকুন। এ মোস্তফা ভাই যা যাকে আমরা প্রতিবন্ধী মনে হয় না, এবং আপনার চাটখিল বাজারে দেখার পর না হলেও আমরা অনেক লোককে জিজ্ঞেস করেছি যে আমরা ওনাকে প্রায় আধ আধ ঘন্টা থেকে প্রায় পৌনে এক ঘন্টা পর্যন্ত আমরা ওনাকে ফলো করেছি। ওনার মধ্যে এক এক জায়গায় এক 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 রকম চলন ভঙ্গি চলার কারণে ওনাকে আমার সন্দেহ হয়েছিল। তখনই আমি ওনার পিছু নিয়েছি যে উনি এক এক জায়গায় এক এক রকম হাঁটে, এক একভাবে হাতকে এক এক রকম করে। আসলে তখনই আমরা ফলো করার পর বুঝতে পারলাম যে আসলে এটা একটা প্রতিবন্ধীর একটা অভিনয়। যেমন শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গকে প্রত্যঙ্গ যেটা আছে সেটাকে আপনিও চাইলে প্রতিবন্ধী স্টাইলে করে আপনি চলতে পারবেন রাস্তায়। ঠিক ওনার অভিনয়গুলো সেরকমই আমাদের কাছে মনে হয়েছে এবং আমরা সরাসরি সেটাই দেখতে পাচ্ছি। তো ঠিক আছে দর্শক, আমরা ওনার থেকে নাম্বারটা নিয়ে যখন যোগাযোগ করলাম, এখন ওনার প্রতিবন্ধী কার্ড আছে, উনি আমাদেরকে বলছে, এই মঈন ভাই আপনার কি প্রতিবন্ধী কার্ড আছে?
জি জি আমার বাসার।
আছে? কোথায় আছে কার্ডটা? দর্শক তাহলে আমাদের সঙ্গে থাকুন, আমরা মূল পর্বে এখন যাচ্ছি ওনার থেকে জানার জন্য। সরাসরি যান। আপনাকে এখানে কেউ ধমক দিয়েছে?
জি না।
হ্যাঁ, আপনার সাথে সুন্দর কথা বলছে, খারাপ বলছে?
জি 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 না।
তাহলে আপনি আমাদের সাথে সুন্দর কথাটা অবশ্যই উত্তর দিবেন। তো এই মঈন ভাই, আপনার প্রতিবন্ধী কার্ড তো আছে, কত পান মাসে?
জি জি ইয়া মাসে ইয়া ধরেন না আটশো পঞ্চাশ পড়ে।
আটশো পঞ্চাশ। আপনার ওই প্রতিবন্ধী কার্ডটা এখন কোথায় আছে?
আমার বাসার বাসার।
যেহেতু আপনি নিজেকে প্রতিবন্ধী দাবি করছেন আর আমরা আপনাকে একজন সুস্থ সবল যুবক মনে করছি, তাহলে এই ক্ষেত্রে আমরা আপনার প্রতিবন্ধী কার্ডটা, আপনি যে ভিক্ষা করছেন বুকে একটি ব্যাগ ঝুলিয়ে এবং একটি সাহায্যের লিফলেট লাগিয়ে, এখানে আবার কর্তৃপক্ষ স্বাক্ষরও কিন্তু আছে।
জি জি জি
এই কর্তৃপক্ষ স্বাক্ষরটা এই দেখাই যে আপনার ওই কার্ডটা দেখেন তো আমাদেরকে একটু, এই যে ওনার এই কার্ডগুলো দেখেন, কেন আমরা আবার এটা দেখাতে যাচ্ছি, এটা দেখানোর প্রয়োজন আছে কি তাই? তাহলে আপনারা মূল কাহিনীটি সত্য কিনা এটা জানতে পারবেন। এখানে লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম ও রহমাতুল্লাহ। আমি একজন শারীরিক প্রতিবন্ধী, কাজ কাম করতে পারি না, অতএব আপনাদের নিকট দোয়ার প্রার্থী, কিছু সাহায্য কামনা করছি। টাইফয়েড জ্বরে, এখানে কিন্তু কলম দিয়ে লেখা আছে, আর উপরেগুলো হলো যে কম্পিউটারে টাইপিং করা। আবার এখানে দেখতে পাচ্ছি কর্তৃপক্ষের স্বাক্ষর। দেখুন এই কর্তৃপক্ষের স্বাক্ষর, আমরা যার সাথে একটু আগে কথা বলেছি তিনি এই স্বাক্ষরটি দিয়েছেন মোস্তফা কামাল নামে, যার বাড়ি যার বাড়ি ফরিদগঞ্জ উপজেলার ষোলদানা গ্রামের গ্রাম ষোলদানা গ্রাম তার।
জনপ্রতিনিধি আরো কিছুই এটা ষোলো আনা, ষোলো দানা গ্রাম।
এবং অপর পিঠও আমরা দেখতে পাচ্ছি একই লেখা, এটাকে ফটোস্টেট করে এটাকে অন্য অন্য অপর পিঠও এটাকে এভাবে দিয়ে দিয়েছে যেন দুই পিঠ থেকে দেখা যায়। যদি এটা যদি এই লিফলেটটা কোনো প্রকার বাতাসের কারণে এদিক সেদিক বা যেন ওই পিঠও যেন সকলে দেখতে পারে। আচ্ছা যাক, তাহলে শুনেন মইন ভাই, আপনার প্রতিবন্ধী যে আমাদেরকে একটু আগে যার নাম্বার দিয়েছেন মোস্তফা ভাই, আমরা তো ওনার সাথে কথা বলছি।
জি জি
হ্যাঁ আপনি, আমরা কথা বলছি না মোস্তফা ভাইয়ের সাথে, বলছি নি তো ওনাকে একটু বলেন না যে আপনার ঘরে যাই যে প্রতিবন্ধী কার্ডটার একটা ইয়ে আমাকে দেওয়ার জন্য আমাদের নাম্বার দিয়ে দিচ্ছি ওনাকে, যে এই নাম্বারে উনি কি আমাদের হোয়াটসঅ্যাপে দিয়ে দিবে আপনার প্রতিবন্ধী কার্ডের ইয়ে
দেন দেন জি বলছেন এত না তো টোকা হাইতো না, এত না হাইতো না, কিন্তু আমার কাছে টান কম।
টাং করা। আপনার তালার টাকা, তালা ভাঙতে হবে বাড়িতে নাকি? তালা একটা কত টাকা দিয়ে লাগাইছেন আপনি?
না না আশি টাকা।
আপনাকে যদি আমি দুইশো টাকা দিই তাহলে আপনি ওই তালাটা ওনারে বলেন আমি এখানে দুইশো টাকা দিয়ে দেবো আপনাকে, ওই তালাটা ভাঙি ওই ফটোটা উঠে আমাদেরকে একটু হোয়াটসঅ্যাপে দেবে। কারণ আপনাকে কিন্তু সুস্থ একজন, সুস্থ এবং একজন বুঝছেন নি যুবক, যুবক আপনি কিন্তু একজন যুবক, আপনার শরীর স্বাস্থ্য অনেক ভালো, শরীরের গঠন কিন্তু ভালো। দেখুন মনে হয় যে উনি সিক্স প্যাক ব্যায়াম করে, বুঝছেন, ওনার শরীরটা এমন, কিন্তু নিজেকে দাবি করছেন প্রতিবন্ধী। কিন্তু কার্ডও আছে বলে, কিন্তু যখনই কার্ড আনার কথা বলতেছি তখন উনি বলছেন ভিন্ন কথা। তাহলে আপনি ওনাকে ফোন দেন, একটা ফোন দেন তো আমরা।
ওই আব্বা ফোন যখন কি কাটে কত কয়তো কাটের।
হ্যাঁ বলেন।
ওই যে প্রতিবন্ধী তো।